আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের সেট ঘ এর উত্তর। এটা আমি অনলাইন থেকে কালেক্ট করেছি। আশা করি সকল সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কাইন্ডলি মিলিয়ে নেবেন। আর ছবির কোয়ালিটি খুবই খারাপ, বুঝতেই পারছেন, ভালোভাবে লেখাগুলো বোঝা যাচ্ছে না। আপনারা সেটা একটু কাইন্ডলি কনসিডার করবেন। আর আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে, আপনারা সুন্দর করে মিলিয়ে নিন। তারপরেরগুলো লক্ষ্য করা যাক। আর আপনারা যদি বিশেষ করে গণিতের উত্তরগুলো কিংবা গণিত সম্পর্কিত কোনো আপডেট পেতে চান, তাহলে আমাদের পেজটিকে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বেশিরভাগ গণিত রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি।